আজকের ভিডিওতে আমরা দেখব যে নামাজ না পড়লে কি হয়, যিনি নামাজ পড়েন না তার ব্যাপারে ইসলামের বিধান কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ভিডিওতে আমরা দেখেছি বা আমরা বোঝানোর চেষ্টা করেছি বা বোঝার চেষ্টা করেছি যে নামাজ না পড়াটা কত খারাপ একটি কাজ, এবং এ ব্যাপারে কোরআনের কিছু আয়াত এবং কিছু হাদিস থেকে আমরা বোঝার চেষ্টা করেছি যে নামাজ কত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, এবং নামাজের গুরুত্ব যত বেশি প্রমাণিত হবে, নামাজ না পড়ার ফলে যে খারাপ কাজটা হচ্ছে সেটার মাত্রাটাও তত বেশি বেড়ে যাবে। গত ভিডিওর একটি আয়াত এখানে আরেকবার টেনে নেওয়া দরকার যাতে আমাদের আজকের ভিডিওর টোনটি সেট হয়। সেটা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মুদ্দাথিরের একটি জায়গায় জান্নাতবাসীদের সাথে জাহান্নামবাসীদের আলোচনা বা কথোপকথন উল্লেখ করছিলেন। সেখানে জান্নাতবাসীরা জাহান্নামবাসীদের জিজ্ঞেস করছিল যে মা সালাকাকুম ফি সাকার, কে তোমাদের সাকার, অর্থাৎ সাকার হচ্ছে জাহান্নামের একটি নাম, কে তোমাদের সাকারে নিয়ে এলো? এর উত্তরে জাহান্নামবাসীরা বলছে যে কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামবাসীরা বলল যে আমরা নামাজ যারা পড়ে তাদের অন্তর্ভুক্ত ছিলাম না, অর্থাৎ আমরা নামাজ পড়তাম না। সো নামাজ না পড়ার জাহান্নামে যাবার একটি কারণ। কিন্তু কি সেই বিধান যার ফলে তারা জাহান্নামে যাচ্ছেন, এই নিয়ে আজ আমাদের আলোচনা। যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে তাহলে তার ইসলামের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়ায় সেটা নিয়ে আজ আমরা কথা বলবো। এই পুরো আলোচনাকে আমাদের কয়েক ভাগে ভাগ করতে হবে। আমরা বুঝতে চেষ্টা করছি যে যিনি নামাজ পড়েন না তার ব্যাপারে ইসলামের বিধান কি। সো এরকম ব্যক্তি যিনি নামাজ পড়েন না তাকে আমরা প্রধানত দুটো ভাগে ভাগ করব। প্রথম ভাগটি হচ্ছে বা প্রথম ধরনটি হচ্ছে এমন ব্যক্তি যিনি নামাজ পড়েন না কারণ নামাজের বিধানকেই তিনি অস্বীকার করেন। তিনি মনে করেন যে নামাজ পড়ার দরকার নেই, যদিও তিনি নিজেকে মুসলিম দাবি করছেন বা মুসলিম দাবি করছেন কিনা সেটি বড় কথা নয়। মোট কথা হচ্ছে যে এই ব্যক্তি নামাজ পড়েন না কারণ তিনি মনে করেন যে নামাজ পড়া জরুরি নয়, প্রয়োজনীয় নয় বা এটা তার উপর ওয়াজিব নয়। এরকম ব্যক্তি যদি স্বাভাবিক মুসলিম সমাজে বা সাধারণ মুসলিম সমাজে বড় হয়ে থাকা একজন মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে তিনি ইসলামের বাইরে চলে যাচ্ছেন, এ ব্যাপারে কোনো প্রশ্নই নেই। এটা কারণটা কি? কারণটা খুব সিম্পল। কারণটা হচ্ছে এই যে কোরআন এবং হাদিসে যেই ব্যাপারগুলো একেবারে ক্লিয়ারলি সাব্যস্ত হয়েছে এবং যে ব্যাপারে কোনো মুসলিমের জ্ঞান নেই এটা ভাবাটা অলমোস্ট অবিশ্বাস্য, সেরকম বিষয়কে যদি কেউ অস্বীকার করেন তার মানে তিনি কোরআনকে অস্বীকার করছেন, তিনি হাদিসকে অস্বীকার করছেন, তিনি আল্লাহ রসুলকে অস্বীকার করছেন, অর্থাৎ তার ইসলাম আর টিকেই থাকছে না। সো তিনি ইসলাম থেকে বের হয়ে যাচ্ছেন। সো কোনো ব্যক্তি যদি নামাজকে অস্বীকার করে যে নামাজ বলে কিছু নেই, নামাজ পড়ার কোনো দরকার নেই, বা যাকাত আদায় করার কোনো দরকার নেই, রোজা রাখার কোনো দরকার নেই, আর এই যে ইসলামের খুবই ইম্পর্টেন্ট ইবাদতের কাজগুলো, যেগুলোর ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই, কারণ কোরআন এবং হাদিসে বহু জায়গায় এমনভাবে এসেছে যে একজন মুসলিমের পক্ষে এটা না জানা অলমোস্ট অসম্ভব। ইসলামে এই ধরনের বিষয়গুলোকে বলা হয় মালুমাত মিনাদ্দিন বিদ্দরুরাহ, অর্থাৎ ইসলামের এমন জ্ঞান যে ব্যাপারে কোনো মুসলিমের জ্ঞান নেই এমন ভাবাটা অসম্ভব প্রায়, বিশেষ করে যদি সেই মুসলিম একটি স্বাভাবিক মুসলিম সমাজে বড় হয়ে আসে। এমন মুসলিম যদি হয়ে থাকে, সে ফর এক্সাম্পল এমন সমাজে মুসলিম হয়েছে, নব্য মুসলিম, যিনি কিনা মুসলিমদের সংস্পর্শে নেই, সো ইসলামের একেবারে বেসিক জিনিসগুলো তার পক্ষে জানা সম্ভব ছিল না, সে ব্যাপারে অন্য কথা, আমরা এখন সে ধরনের হাইপোথেটিক্যাল সিচুয়েশনে যাচ্ছি না। কিন্তু স্বাভাবিক মুসলিম সমাজে সাধারণ মুসলিম জায়গা থেকে বেড়ে ওঠা একজন মানুষ নামাজ যে ইসলামের একটি অঙ্গ, যাকাত যে ইসলামের একটি গুরুত্বপূর্ণ জিনিস, এটা জানবে না, এটা হতেই পারে না। সুতরাং কেউ যদি বলে যে আমি নামাজ পড়বো না কারণ নামাজ পড়াটা আমার ঠিক মনে হয় না বা নামাজ পড়তে হবে এটা আমি ঠিক মনে করি না, এরকম হলে তিনি অবশ্যই ইসলাম থেকে বাইরে চলে যাচ্ছেন। এবং এখানে যদি কেউ প্রশ্ন তোলেন যে আপনি কীভাবে বলছেন যে তিনি ইসলাম থেকে বেরিয়ে চলেন, এটা আমি বলছি বলে নয়, এটা এমন নয় যেটা আমার দাবি নয়। ইসলামের একটা বেসিক প্রিন্সিপালই হচ্ছে যে আপনি তখনই মুসলিম যখন আপনি ইসলামের মেইন প্রিন্সিপালসগুলো মেনে চলবেন, ইসলামের যে মেইন টেক্সটগুলো যেখান থেকে আমরা ইসলামের জ্ঞান আহরণ করছি, ইসলামকে জানার উৎসটা কি? উৎসটা হচ্ছে কোরআন এবং আল্লাহ রসুল। এবং কোরআন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা স্পষ্টভাবে নামাজের কথা বলে গেছেন, যাকাতের কথা বলে গেছেন। সেটা স্পষ্ট করে বলে যাওয়ার পর যদি কেউ এটাকে অস্বীকার করে তাহলে তিনি ইসলাম থেকে বের হয়ে যাচ্ছেন। এটা আমার আপনার বলাতে হচ্ছে না, প্রিন্সিপালি ব্যাপারটা এরকম। সো এই গেল সেই ব্যক্তি যে কিনা নামাজের বিধানকেই অস্বীকার করছে। তো এটা এর বাইরে আরেক ধরনের লোক রয়েছেন যারা নামাজের বিধানকে অস্বীকার করছেন না। তিনি বলছেন যে তিনি নামাজকে মানেন, তিনি এটাও মনে করেন যে নামাজ তার পড়া উচিত, কিন্তু আলস্যের কারণে হোক অথবা ইমানের দুর্বলতার কারণে হোক তিনি নামাজ পড়েন না। এরকম ব্যক্তির ব্যাপারে ইসলামের রায়টা কি, মতটা কি? এ ব্যাপারে ওলামাদের তিনটি মত রয়েছে এবং এখানে কিন্তু আমাদের কিছুটা ঘাবড়ে যাওয়া উচিত যে এই ব্যাপারে যে মত রয়েছে এতগুলো, সেটাই খুব ভয় জাগানিয়া। সো প্রথম মতটি হচ্ছে এই যে এই ব্যক্তি যে কিনা নামাজের বিধানকে মানে কিন্তু নামাজ পড়ে না, যে কোনো কারণেই হোক, সে ব্যক্তি মুসলিম রয়ে যাচ্ছে কিন্তু সে প্রচণ্ড গুনাহ করে ফেলছে, বিশাল গুনাহ করছে, কিন্তু সে এখনও মুসলিম রয়েছে, সে অমুসলিম হয়ে যায়নি। এবং আপনাদের মনে প্রশ্ন হচ্ছে অমুসলিম হওয়ার কথা আসছে কেন, সেটা বুঝতে হলে আপনাকে দ্বিতীয় মত শুনতে হবে। কিন্তু আপাতত যেটা আমরা প্রথম মত থেকে জানছি সেটা হচ্ছে এই যে যে ব্যক্তি নামাজের বিধান মেনে নিচ্ছে কিন্তু নামাজ পড়ছে না, সে ব্যক্তি মুসলিম থাকছে কিন্তু সে প্রচণ্ড গুনাহগার, আল্লাহ তাকে প্রচণ্ড শাস্তি দিতে পারেন। তাদের এই মতের পক্ষে বেশ কিছু হাদিসের দলিল রয়েছে যেটাকে তারা দলিল হিসেবে দেখাচ্ছেন যে ব্যক্তি স্টিল মুসলিম থাকবে। একটি হাদিস হচ্ছে এরকম, বুখারী এবং মুসলিমই হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, যে এই সাক্ষ্য দিচ্ছে যে আল্লাহ হচ্ছেন একমাত্র উপাস্য এককভাবে, যার কোনো শরিক নেই, কোনো পার্টনার্স নেই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মদ হচ্ছেন তার আব্দ এবং রসুল, তার বান্দা এবং রসুল। ওয়া আন্না ঈসা আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, এবং ঈসা হচ্ছেন আল্লাহর বান্দা এবং রসুল ঈসাও। ওয়া কালিমাতুহু আল্লাতী আলকাহা ইলা মারইয়াম ওয়া রূহুন মিন, এবং ঈসা হচ্ছেন তার কালিমা, তার ওয়ার্ড, যেমনটা বাইবেলে এসেছে যে তার কালিমা যা তিনি মারিয়ামের দিকে ছুড়ে দিয়েছেন, এবং তার রূহ, আল্লাহর রসুল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রূহ থেকে ঈসা এসেছেন। এগুলো যে সাক্ষ্য দিচ্ছে, এবং খেয়াল করুন এখানে ঈসাকে কিন্তু তারা খোদার পুত্র হিসেবে মানলে চলবে না, কারণ এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে ঈসা হচ্ছেন আল্লাহর বান্দা এবং রসুল, যদিও তার মিরাকুলাস বার্থ হয়েছিল, অর্থাৎ তিনি হচ্ছেন আল্লাহর কালিমা যা তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারিয়ামের গর্ভে ছুড়ে দিয়েছিলেন, এবং তিনি হচ্ছেন আল্লাহর রূহ, এটুকু আমরা মেনে নিচ্ছি। আরও কি সাক্ষ্য দিচ্ছে এই ব্যক্তি? ওয়াল জান্নাতু হক ওয়ান নারু হক, জান্নাহ হচ্ছে হক বা সত্যি এবং জাহান্নাম হচ্ছে সত্যি, জাহান্নামের আগুন হচ্ছে সত্যি, এগুলোতে সে বিশ্বাস করে। ফাআদখালাহুল্লাহুল জান্নাতা আলা মা কানা মিনাল আমাল, যদি এই সব কিছুতে সে বিশ্বাস করে থাকে তাহলে আল্লাহ তাকে জান্নাতে দেবেন, তার কাজ যাই হোক না কেন। সো এই যে আল্লাহ রাসূল বললেন যে তার কাজ যাই হোক না কেন, এটা হচ্ছে প্রমাণ যে ইভেন যদি কোনো ব্যক্তি ইসলামে আল্লাহর উপর এবং আল্লাহ রাসূলের উপর বিশ্বাস এনে থাকে এবং তার কোরআনে এবং কোরআনের শিক্ষায় বিশ্বাস এনে থাকে, কিন্তু তারপর যদি সে কিছু কাজে ভুল করেও থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলটিমেটলি তাকে জান্নাতে পাঠাবেন, not necessary সঙ্গে সঙ্গে জান্নাতে পাঠাবেন। তার কাজ যাই হোক না কেন, যদি তিনি গুনাহগার হয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুদিন তাকে জাহান্নামে শাস্তি দিয়ে তারপর হয়তো জান্নাতে পাঠাবেন। যেটা আমরা অন্যান্য দলিল থেকে পাই যে মুসলিম যারা, অর্থাৎ যারা ঈমান রেখেছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে জাহান্নামে শাস্তি দিতে পারেন তাদের গুনার কারণে, কিন্তু আলটিমেটলি তিনি তাদেরকে জান্নাতে দেবেন। সো এখান থেকে ওলামাদের একদল বলছেন যে এখান থেকে বোঝা গেল যদি কোনো ব্যক্তি নামাজের বিধান মেনে নেয় তাহলে সে স্টিল মুসলিম থেকে যাচ্ছে। দ্বিতীয় আরেকটি দলিল বা একটি হাদিস যেটা আবু দাউদ এবং আহমদে এসেছে, আল্লাহ রাসূল বলছেন মান মাতা ওয়া হুয়া ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ সাদিকান মিন কলবিহি দাখালাল জান্নাহ। অর্থাৎ যে ব্যক্তি এই সাক্ষ্য দিয়ে মারা গেল যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ হচ্ছেন আল্লাহর রসুল, এবং এই সাক্ষ্য সে দিয়েছে তার অন্তরের গভীর থেকে, অন্তরের সত্যতা ছিল এই কথায়, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে।
সো এখানেও আমরা দেখতে পাচ্ছি যে জান্নাত নামাজ পড়া না পড়ার প্রশ্ন আসছে না। সো এখান থেকে ওলামারা বলছেন যে এখান থেকে আমরা বুঝতে পারছি যে যদি নামাজ না পড়ার ফলে একজন ব্যক্তি প্রচণ্ড গুনাহ করছে, সে জাহান্নামে শাস্তিও পেতে পারে, কিন্তু আলটিমেটলি সে জান্নাতে প্রবেশ করবে তার ঈমানের কারণে। সো আলটিমেটলি সে অমুসলিম নয়। এই হচ্ছে প্রথম মত। প্রথম মতের লোকেরা বলছেন যে যে ব্যক্তি নামাজের বিধান মানে কিন্তু পড়ে না, সে ব্যক্তি মুসলিম থেকে যাচ্ছে, কিন্তু সে প্রচণ্ড গুনাহগার। দ্বিতীয় মতটি হচ্ছে যে এই ব্যক্তি মুসলিম নয়, নামাজ না পড়ার ফলে, এমনকি তিনি যদি নামাজের বিধান মানার পরেও নামাজ না পড়েন তাহলেও তিনি আর মুসলিম থাকছেন না। মুসলিম হতে হলে অন্তত তাকে নামাজ পড়তে হবে। এই মতের পক্ষে তাদের দলিল কি? তাদের কেউ দলিল রয়েছে। একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিমে বর্ণিত হাদিস, সো এই হাদিসের সিহা নিয়ে বা সঠিকতা নিয়ে কোনো প্রশ্ন নেই। বাইনা রাজুল ওয়া বাইনা শিরক ওয়াল কুফর তারকুস সালাহ, একজন ব্যক্তি এবং শিরক ও কুফরের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ। অর্থাৎ একজন ব্যক্তির যতক্ষণ নামাজ পড়ছে শিরক এবং কুফর তার থেকে দূরে থাকছে, যখনই সে নামাজ বাদ দিয়ে দিচ্ছে শিরক এবং তার মাঝে কোনো ভেদাভেদ থাকছে না, তার এবং কুফর বা অবিশ্বাসের মাঝে কোনো ভেদাভেদ থাকছে না। সো এখান থেকে বোঝা গেল যে কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে তাহলে সে শিরক করছে বা কুফর করছে, বা তার আর কোনো পার্থক্য থাকছে না, সে আর মুসলিম থাকছে না। এটি হচ্ছে একটি দলিল। সেকেন্ড আরেকটি দলিল তারা দিচ্ছেন হাদিস থেকে, এটি ইমাম আহমদ এবং ইমাম তিরমিজি বর্ণনা করছেন। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল-আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাকুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। অর্থাৎ আমাদের সাথে অমুসলিমদের পার্থক্য হচ্ছে সালাত বা নামাজ। সো যে নামাজ ছেড়ে দিল সে কুফর করলো বা অবিশ্বাস করলো, ইসলাম থেকে নিজেকে বের করে দিল, এরকম একটি অর্থ দাঁড়াচ্ছে। সো এই দুটি হাদিস থেকে আমরা এরকম মেসেজ পাচ্ছি যে ব্যক্তি নামাজ ছেড়ে দিচ্ছে সে কুফর করলো। তৃতীয় আরেকটি মত আছে। তৃতীয় মতের লোকেরা যেটা করছেন, তারা এই লোককে আবার দুই ভাগে ভাগ করছে। এই ধরনের লোককে যারা নামাজের বিধান মানছেন কিন্তু নামাজ পড়ছেন না, তারা বলছেন যে এদেরকে আবার দুই ভাগে ভাগ করা যায়। একদল যারা কখনো কখনো নামাজ পড়ে, কখনো কখনো পড়ে না। যেমন ধরুন জুমুয়ার নামাজ পড়েন কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, কিন্তু একেবারেই যে পড়েন না এমন না, কখনো কখনো নামাজের একটা ইচ্ছা তার জাগে এবং সে নামাজ পড়ে, আবার নামাজ ছেড়ে দেয়। এরকম ব্যক্তির ক্ষেত্রে তাদের মত হচ্ছে যে এই ব্যক্তি মুসলিম থাকছেন, অমুসলিম হয়ে যাচ্ছেন না। কিন্তু যে ব্যক্তি একেবারেই নামাজ পড়ছে না, কোনো নামাজই পড়ছে না, সে ব্যক্তি আর মুসলিম থাকবেন না। সো এই আমরা তিনটি মত পেলাম। এক মত বলছে যে নামাজের বিধান মেনে নিলে যদি সে নামাজ না পড়ে তাহলে তিনি মুসলিম, এই ব্যক্তি মুসলিম থাকছে কিন্তু প্রচণ্ড গুনাহ করছে। দ্বিতীয় মতটি হচ্ছে এই ব্যক্তির মুসলিমই থাকছে না। তৃতীয় মত হচ্ছে যে এই ব্যক্তির অবস্থা দেখতে হবে, যদি সে মাঝে মাঝে নামাজ পড়ে মাঝে মাঝে পড়ে না এমন হয় তাহলে সে মুসলিম থাকছে, আর যদি এমন হয় যে কখনোই নামাজ পড়ে না তাহলে সে আর মুসলিম থাকছে না। কোন মতটি সঠিক? অবশ্যই আল্লাহ সবচেয়ে ভালো জানেন, কিন্তু ওলামাদের সব দলিল এবং সব প্রুফ যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে হয়তো আল্লাহ আলম সঠিকতর মতটি হয়তো প্রথম মতটি, যে এই ব্যক্তি মুসলিম থেকে যাচ্ছেন, অমুসলিম হয়ে যাচ্ছেন না। কারো কারো মনে প্রশ্ন হতে পারে যে তাহলে ওই দলিলগুলোর কি হলো যেখানে বলা হচ্ছে যে বাইনা রাজুল ওয়া বাইনা শিরক ওয়াল কুফর তারকুস সালাহ, যে একজন ব্যক্তির সাথে শিরক এবং কুফরের পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। বা আরেকটি হাদিসে বলা আছে আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার, অর্থাৎ তাদের সাথে অর্থাৎ অমুসলিমদের সাথে আমাদের পার্থক্য হলো নামাজ, যদি কেউ নামাজ ছেড়ে দেয় সে কুফর করলো। এই হাদিসগুলোর ব্যাপারে যে ওলামারা প্রথম মতটিতে স্টিক করছেন, অর্থাৎ এই ব্যক্তি স্টিল মুসলিম থেকে আছে, তাদের মত হচ্ছে যে এই হাদিসগুলো আসলে মানুষকে সতর্ক করার জন্য, ধমক দেওয়ার জন্য, হুমকি দেওয়ার জন্য বলা হয়েছে, কিন্তু এক্স্যাক্টলি তাকে অমুসলিম করে দেওয়া হয়নি। অন্যান্য এর পক্ষে দলিল কি, আমরা কীভাবে সেটা বলতে পারি? এরকম হাদিস আমরা আরও পাই যেখানে আসলে সরাসরি বিধান না দিয়ে বরং মুসলিমদেরকে সতর্ক করার জন্য হুমকির ভাষা প্রয়োগ করা হয়েছে, কঠিন ভাষা বা কঠোর ভাষা প্রয়োগ করা হয়েছে। যেমন আমরা একটা এক্সাম্পল দেখাই। একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে হলফ করলো বা শপথ করলো সে শিরক করলো। কিন্তু আমরা জানি অন্যান্য দলিল থেকে যে আসলে এই শিরক বড় শিরক নয়, অর্থাৎ সে একেবারে মানে মুশরিক হয়ে গেছে তা নয়, বা সে ইসলাম থেকে বের হয়ে গেছে তা নয়, তবে সে ছোট শিরক করে ফেলেছে। কিন্তু ভাষাটা কিন্তু ব্যবহার করা হয়েছে কঠোরতর, যে সে শিরক করেছে। আরেকটি হাদিস দেখুন, এই হাদিস থেকে এটা আরও আরেকটু স্পষ্ট হবে। ইমাম আল বাজ্জার এবং আবু নুআইমের উল্লেখ করা হাদিস, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শারিবু খামর কে আবিদ ওয়াসান, যে ব্যক্তি মদ পান করে সে যেন পৌত্তলিকের মতো, মূর্তি পূজারীর মতো। সো অবভিয়াসলি আমরা কেউই বলবো না, এখানে জাস্ট ব্যাপারটার ভয়াবহতা বোঝানোর জন্য বলা হচ্ছে যে মদ খাওয়াটা এত খারাপ কাজ যে অ্যাজ if তুমি ইসলামকে পছন্দই করো না, তোমার সাথে একজন মূর্তি পূজারীর কোনো পার্থক্য নেই, এরকম একটা ভাষায় বলা হচ্ছে। মিন করা হচ্ছে না যে আসলেই যে মদ খাচ্ছে সে মূর্তি পূজারী। অবভিয়াসলি মদ খাওয়া যদিও খুব গর্হিত একটি অপরাধ, ইসলাম এটাকে পছন্দ করে না, কিন্তু অবভিয়াসলি এটা ওই লেভেলের নয় যে সে মূর্তি পূজারী হয়ে যাবে। কিন্তু এটা হুমকির ভাষায় বা কঠোরতার জন্য, মানুষের সতর্ক করার জন্য বলা হচ্ছে, যাতে মানুষ আগে সতর্ক হয়ে যায়, ভয় পেয়ে যায় যে এত বড় অপরাধ, তাহলে আমি এটা কি কেন করব। সো এরকম একটি ব্যাপারই যেন ওই হাদিসগুলো দেখা যাচ্ছে যে নামাজ পড়ো না, সে অ্যাজ if তুমি যদি নামাজই না পড়ো তাহলে তোমার ইসলামের আর থাকলো কি, এরকম একটা ভাষায় ব্যাপারটি বলা হচ্ছে। এর মানে এই নয়, এগেইন আপনাদের যেটা খেয়াল করতে হবে যে প্রথম মতটির মানে এই নয় যে আপনি মুসলিম থাকছেন তার মানে সব কিছু ঠিক হয়ে গেল না।
আপনি স্টিল প্রচণ্ড গুনাহগার। এগেইন আমাদের এই আয়াতগুলোকে, এই হাদিসগুলোকে সব আয়াত এবং হাদিসের আলোকে বুঝতে হবে। ওই হাদিস, ওই আয়াতগুলো খেয়াল করুন, কোরআনে আয়াত যেখানে জান্নাতবাসী আর জাহান্নামবাসীদের জিজ্ঞেস করছে তোমাদের কি জাহান্নামে নিয়ে এলো, তারা বলছে আমার নামাজ পড়তাম না। সো ধরুন আপনি ভাবলেন যে না, আমি নামাজ পড়বো না, সমস্যা নেই, আমি স্টিল মুসলিম থাকছি, কিন্তু আমি গুনাহগার হচ্ছি, গুনাহগার তো কত লোকই হয়, সমস্যা নেই। তো আপনি চিন্তা করে দেখুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই গুনার জন্য কত বড় শাস্তি আপনাকে দিতে পারেন, আপনি জানেন না। ধরুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে 5 কোটি বছর জাহান্নামে রাখলেন, সেটাকে আপনি সহ্য করতে পারবেন? জাহান্নাম এমন একটি জায়গা যেখানে এক লহমা থাকার পর মানুষ বলবে, মানুষ দুনিয়াতে অত আরাম আয়েশ করেছে সব ভুলে যাবে। সেখানে এত বড় শাস্তি যদি আল্লাহ আপনাকে দিয়ে দেন, যদিও আল্লাহ আপনাকে মুসলিম হিসেবে গণ্য করছেন এবং আলটিমেটলি জান্নাতে দেবেনও, কিন্তু নামাজ না পড়ার জন্য যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে 1 কোটি বছর, 5 কোটি বছর শাস্তি দিয়ে দেন, তাহলে আপনি কি করবেন? এবং তার চেয়েও বড় কথা হচ্ছে যে এগুলো তো হচ্ছে বিধানের কথা। এবার আসুন হৃদয়ের কথায়, আমাদের হার্টের কথায়, যে কেন আমরা নামাজ পড়বো না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিনে 24টি ঘন্টা দিয়েছেন। 24 ঘন্টায় কতক্ষণ লাগে 5 ওয়াক্ত নামাজ পড়তে? সব মিলিয়ে আপনি যদি 5টা ওয়াক্তের নামাজ যদি যোগ করেন, আপনি দেখবেন যে 1 ঘন্টার বেশি তো হবে না। 1 ঘন্টার বেশি কে নামাজ পড়ে, এত নামাজ আর কে পড়ছে? সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গিফট হিসাবে দৈনিক 24টি ঘন্টা দিচ্ছেন, আল্লাহ দিচ্ছেন আপনাকে, এটা আল্লাহর গিফট আপনাকে, এটা আপনি হয়তো পেতেন না, কিন্তু আল্লাহ আপনাকে দিচ্ছেন। সেই 24 ঘন্টার একটি ঘন্টা আমরা আল্লাহকে দিব না, এবং যদি আমরা নাই দিই তাহলে আমরা কীভাবে নিজেদের মুসলিম দাবি করি? এই বিধানের কথা বাদই দিন, আপনারা আমার বিবেকে কি এরকমটা আমরা মানে আমাদের বিবেকে খাটে যে আমরা আল্লাহকে এতটুকু পর্যন্ত দেব না, স্টিল আমরা নিজেদের ভালো মুসলিম মনে করব? এমনটি হওয়া উচিত নয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমাকে, আপনাকে, সবাইকে, যাতে আমরা ঠিকমতো নামাজ পড়তে পারি। নেক্সট ভিডিওতে আমরা আরেকটি নামাজের আরেকটি খুব মজার টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এই যে আমরা যারা নামাজ নিয়ে স্ট্রাগল করছি তারা এই ব্যাপারে কী করতে পারি। আমাদের কিছু প্র্যাকটিক্যাল কথাবার্তাও হওয়া উচিত। ইনশাআল্লাহ আপনারা সবাই আমন্ত্রিত।
متعاليا أفديهما بقراب أرض طهارتي وبكل ما ملك الفؤاد وما لي أفدي.